প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কাউকে আক্রমণ নয়, তবে আক্রান্ত হলে পাল্টা জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। আজ বুধবার দুপুরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্পেশাল সিকিউরিটি ফোর্সের আটত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় প্রধানমন্ত্রী বলেন, দেশে এসএসএফ এর গুরুত্ব অনস্বীকার্য। বর্তমান পরিস্থিতিতে কাউকে আক্রমণ নয়, তবে আক্রান্ত হলে পাল্টা জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। এসএসএফ এর গুরুত্বের কথা তুলে ধরে শেখ হাসিনা আরও বলেন, যাদের উন্নয়নে কাজ করছেন, নিরাপত্তার কারণে তাদের থেকে যেন বিচ্ছিন্ন না হয়ে পড়েন, সেদিকেও এসএসএফকে নজর রাখতে হবে। পঁচাত্তরের পর শত প্রতিবন্ধকতার মধ্যেও সামনে এগুতে কখনো পিছু পা হননি। অর্থনৈতিকভাবে দেশ এখন সে অবস্থানে রয়েছে, তাতে বাংলাদেশকে এখন সারা বিশ্বই সম্মানের চোখে দেখে। দেশে অতি দরিদ্রের হার শূন্যের কোটায় নিয়ে আসা হবে জানিয়ে সরকার প্রধান বলেন, দেশের অবকাঠামোগত উন্নয়ন ও ঘরে ঘরে বিদ্যুৎসহ উন্নয়নের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা সরকার রক্ষা করতে পেরেছে।